হ্যালো বন্ধুরা আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের সবজির নাম তো চলো ভিডিওটি শুরু করি এটা হলো আলু আলুকে ইংলিশে বলে পটেটো পটেটো মানে আলু এটা হলো টমেটো টমেটোকে ইংলিশে বলে টমেটো টমেটো মানে টমেটো এটা হলো পেঁয়াজ পেঁয়াজ কে ইংলিশে বলে অনিয়ন অনিয়ন মানে পেঁয়াজ এটা হলো রসুন রসুনকে কে ইংলিশে বলে গার্লিক গার্লিক মানে রসুন এটা হলো গাজর গাজরকে কে ইংলিশে বলে ক্যারোট ক্যারট মানে গাজর এটা হলো শশা শশাকে ইংলিশে বলে কিউকম্বার কিউকম্বার মানে শশা এটা হলো বেগুন বেগুনকে ইংলিশে বলে ব্রিনজাল ব্রিনজাল মানে বেগুন এটা হলো পালং শাক পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ স্পিনাচ মানে পালং শাক এটা হল ফুলকপি ফুলকপিকে ইংলিশে বলে কাউলি কাউলিফ্লাওয়ার মানে ফুলকপি হল বাঁধাকপি কে ইংলিশে বলে ক্যাবেজ ক্যাবেজ মানে বাঁধাকপি এটা হলো কুমড়া কুমড়া কে ইংলিশে বলে পামকিন পামকিন মানে কুমড়া এটা হলো মুলা. মুলা কে ইংলিশে বলে রেডিস রেডিস মানে মুলা. এটা হলো করলা করলাকে ইংলিশে বলে বিটার কোট বিটার গার্ড মানে করলা এটা হলো লাউ লাউকে ইংলিশে বলে বটল গোল্ড বটল গার্ড মানে লাউ ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে ধন্যবাদ বন্ধুরা